পত্র এমসিকিউ যে কোশ্চেনগুলো সেগুলো আমি সলভ করে দিয়েছি সবগুলো, তোমরা মিলাই নেবে কে আর কটা হয়েছে সবাই একটু কমেন্টে লিখবে। এটা সেট গ, একটা সেট পূরণ করলে সবগুলো তোমরা মিলাতে পারবে। দেখো প্রথমে আমি দিয়েছি এখানে এক নম্বরে গ রাখছি শক্তি, দুই নম্বরের গ তাহেরা কাদের বাপ, তিনের ক রাখছি পরোপকারের, চারের ক মূলভাবে, পাঁচের ক প্রেমিক, ছয়ের খ চেতনার, সাতের গ দেশ সেবায় আত্মনিয়োগ, আটের ক কেন্দ্রীয় চরিত্র, নয়ের সূর্যের আর ঝড়ে, আর এখানে দশের ক সৃষ্টি সম্ভার, এগারোর গ রাখছি কলেরা, বারোর ক মা, তেরোর মিঠু ও নুরুল হুদার, চোদ্দোর গ সাহস ও দেশপ্রেম, পনেরোর ঘ আছে পরাধীনতা। এই সাইডে আমি রাখছি দেখো ষোলোতে রাখছি ক কারণ ও কারণ কি ভাবলাম, বাকিগুলো ডট ডট একটু আছে একটু খ, সতেরোর সতেরোর গ, এটা কিন্তু বহু নির্বাচনী প্রশ্ন উদ্দীপক, এটা আমি কোশ্চেনটা বলে দিলে ভালো হবে যে উদ্দীপকের লালশাল উপন্যাসের উক্ত সাদৃশ্য সমাজ ব্যবস্থার যে দিকটি প্রকাশ পেয়েছে সেটা এখানে। আর আঠারো রাখছি ঘ আত্মমর্যাদা, উনিশের গ অবিনাশ বর্ণমালা, বিশের গ মা বাঘের সন্ন্যাসী, একুশের খ রাখছে, এটাও কিন্তু মূলত আছে উদ্দীপক। উদ্দীপকের তাহেরা তাহারই পরে মনে উদ্দীপকের উভয় ক্ষেত্র প্রকাশ পেয়েছে, যেটা আমি সেটা বলে দিলাম খ। বাইশের খ দাতা, তেইশের খ চিকিৎসা, চব্বিশের ঘ, এইটা কিন্তু চব্বিশের ঘ এটা বলছে এগুলো হলো পাকিস্তান শরীরের কাটা। রেনকোটের এটা বলা হয়েছে যে কারণ এটা রেনকোটের গল্পের এগুলো বাঙালির, যেটা সেটা কিন্তু চব্বিশের। পঁচিশের খ সিভিল সার্জন, ছাব্বিশের খ বুক ভরা গান, সাতাশের ঘ মোহাম্মদ আলী বেগ, আঠাশের ক, আর উনত্রিশের মহাদেব, আর তিরিশের গ তিনি প্রজাদের নিরাপত্তার নিরাপত্তার বিধান যেটা করতো সেইটা মানে করতে পারেনি যেটা। এটা হচ্ছে মূলত আমাদের কুমিল্লা বোর্ডে যারা পরীক্ষা তারা পিলাই নাও। আমি সব বোর্ডে কোশ্চেনগুলো ইনশাল্লাহ সলভ করে দেবো। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবো, সুস্থ থাকবো, আল্লাহ হাফেজ।